শিশুদের বরই খাওয়ালে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, শিশুদের বরই খাওয়ানো কিন্তু বেশ উপকারী, তবে সেটি তার বয়স এবং শারীরিক অবস্থা ভেদে সেটির একটি নিয়ম আছে। এবং আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে শিশুদের বরই খাওয়ালে কী কী উপকারিতা পাবেন এবং শিশুদের বরই খাওয়ালে কী কী ক্ষতি হবে এবং কত বছর বয়স থেকে আপনারা বরই দিতে পারবেন, পুরো ভিডিও জুড়ে সেটির বিস্তারিত থাকছে। তো প্রথমেই আসেন শিশুদের বরই খাওয়ানোর উপকারিতা জানাই। ভিডিও শেষের দিকে ধীরে ধীরে আপনারা সবই জানতে পারবেন। প্রথমত তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এই বরই খাওয়ালে, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে। এছাড়াও বরই কিন্তু শিশুদের হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যেটি শিশুর কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজম শক্তি বৃদ্ধি করতে দারুণ সহায়ক। এছাড়াও বরই খুব গুরুত্বপূর্ণ দুটি উপাদান রয়েছে, সেটি হলো ক্যালসিয়াম এবং ফসফরাস, যেটি শিশুর হাড় এবং দাঁতের গঠনে সহায়ক ভূমিকা পালন করে থাকে। তাছাড়া কোনো শিশুর যদি রক্ত স্বল্পতা দূর করতে চান, সেক্ষেত্রে তার খাবারের তালিকায় আপনারা বরই যোগ করতে পারেন, কারণ বরইতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। এই আয়রন থাকার কারণে শিশুর রক্ত স্বল্পতা দূর করতে দারুণভাবে সাহায্য করে এই বরই। এছাড়া শিশুর ত্বক সুস্থ এবং উজ্জ্বল রাখতেও সাহায্য করে এই বরই। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি শিশুর ত্বক সুস্থ এবং উজ্জ্বল রাখতে সাহায্য করে। তবে বরই খাওয়ানোর ক্ষেত্রে আপনার শিশুদের কিন্তু কিছু সতর্কতা মানতে হবে। তো আপনার শিশুকে আপনি বরই দেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। 1 বছরের নিচে শিশুদের বরই না দেওয়াই ভালো, কারণ তখন শিশুর হজম শক্তি পুরোপুরি বিকশিত হয়ে ওঠে না, তাই 1 বছরের নিচে বরই না দেওয়াই ভালো। এছাড়া বিচি সহ কখনোই বরই শিশুদের গালে দেবেন না। ভুল করে যদি বীজ গিলে ফেলে, সেটি তার শ্বাসনালীতে আটকে যেতে পারে এবং তার বিভিন্ন ধরনের জটিলতা দেখা দিতে পারে। তাছাড়া কোনো শিশু যদি বরই খাওয়ার উপযুক্ত বয়স হয়, তবুও তাকে অতিরিক্ত দেওয়া যাবে না, তাহলে সেটি অতিরিক্ত খাওয়ার কারণে তার পেটের সমস্যা তৈরি হতে পারে। আর বেশি খেলে পেট ফাঁপা, ডায়রিয়া বা অ্যাসিডিটির মতো সমস্যা দেখা দিতে পারে। এবং খুব বেশি যে অতিরিক্ত যে টক বড়ইগুলো রয়েছে সেটি শিশুকে না দেওয়াই ভালো, কারণ অতিরিক্ত টক বড়ই শিশুর পাকস্থলীতে বিভিন্ন সমস্যা সৃষ্টি করতে পারে। কিন্তু আপনারা কত বছর বয়স থেকে আপনারা বড়ই দিতে পারেন? 1 বছরের উপরে আপনারা বড়ই দিতে পারেন, তবে সেক্ষেত্রে নিয়ম আছে। 1 থেকে 3 বছর বয়সী যে বাচ্চাগুলো রয়েছে তাদেরকে বড়ই ভালো করে ছোট ছোট করে কেটে এবং সেটি ভালো করে ধুয়ে পিউরি বানিয়ে আপনারা খাওয়াতে পারেন। এবং 4 বছরের বেশি যে বয়সী যে শিশুগুলো রয়েছে তাদের বিচিগুলো বাদ দিয়ে তাদেরকে চিবিয়ে খাওয়ানোর অভ্যাস করাতে পারেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, শিশুকে বরই খাওয়ানো যেতেই পারে, তবে বয়স অনুযায়ী এবং পরিমাণ বুঝে খাওয়ানো দরকার। প্রথমবার দেওয়ার আগে অল্প পরিমাণে দিয়ে শিশুর প্রতিক্রিয়া লক্ষ্য করা উচিত। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।